আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের ছোট্ট একটা ঘটনা শুনবো ছোটবেলার। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই যখন ছোটবেলায় আলেম হওয়ার জন্য বাগদাদে যাচ্ছিলেন, তখন তার মা তাকে কিছু স্বর্ণ মুদ্রা দিনার সেলাই করে কাপড়ের ভিতর লুকিয়ে দেন এবং বলেন, বেটা, জীবনে কখনো মিথ্যা বলো না, সবসময় সত্য কথা বলবে। মার এই উপদেশ তিনি হৃদয়ে ধারণ করেন। পথিমধ্যে তাকে একদল ডাকাত ধরে ফেলে। ডাকাতরা তার জিনিসপত্র তল্লাশি করে, কিছুই পায় না। তখন ডাকাতদের নেতা জিজ্ঞেস করলো, তোর কাছে কিছু আছে কি? শায়েখ কাদের জিলানী রহমতুল্লাহ আলাই বলেন, হ্যাঁ, আমার কাছে চল্লিশ দিনার আছে। নেতা অবাক হয়ে বলল, তুই তো বোকা, এসব তো লুকিয়ে রাখতে পারতিস। শায়েখ রহমতুল্লাহ আলাই বলেন, আমার মা বলেছে কখনো মিথ্যা বলো না, আর আমি আমার মায়ের কথা ভাঙতে পারি না। এই কথা শুনে ডাকাতদের নেতা কাঁদতে কাঁদতে বললেন, তুমি তোমার মায়ের কথা রাখলে, আর আমি আমার প্রভু মহান রব্বুল আলামিনের কথা আমি আমি এতদিন অবহেলা করলাম। সেই দিন পুরো ডাকাত দল তওবা করে মহান রব্বুল আলামিনের দিকে ফিরে আসে। এই ঘটনা যে আমাদের শিখায়, সত্যবাদিতা শুধু একটা গুণ না, এটা হিদায়াতের আলো। একজন শিশু সত্য বলার কারণে কতগুলো হৃদয় বদলে দিতে পারে। আল্লাহ আমাদের সবাইকে এই সত্যবাদী বান্দা বানাক, যাদের জীবনের কথা কাজের মাধ্যমে মানুষ হিদায়াত পায়। এই ঘটনাটা যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে শেয়ার করুন, যাতে অন্যরাও শিখতে পারে।